ওরা বলছে এই করব তাই করব। Shaukat Mulla সেদিন বললো, বলে আমি ওখানে রক্তদান করতে দেবো না। তা সে রক্তদান করতে দেবেন, ওনাকে বলেছিলাম যে তুমি সকাল সকাল আসবে, তোমার আটটার মধ্যে তোমার রক্তটা লোয়া হবে। হ্যাঁ, তা তুমি রক্তটা নিয়ে তোমার রক্তটা আগে পাঠানি পাঠিয়ে দেবো মেডিকেল হসপিটালে, ওখানে গিয়ে পরীক্ষা হবে। তাহলে আমরা এখানে পাঁচ হাজার পুরো করব। ও সওগাত কেন, আল্লাহর ইচ্ছায় সওগাত কেন কেউ ঠেকাতে পারবে না। পাঁচের উপরে যাবে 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 যাবে।
না না, শওকত মোল্লাকে আসতে বলেছিল, উনি কি আসবে বলেছে?
উনি আসবে কি না আসবে সেটা ওনার ব্যাপার, আমাদের সঙ্গে আমার সঙ্গে কথা হয়নি।
কিছু বলেনি? আপনি যেমন
উনি আহসান মিয়াকে সেদিনকার যে আমি ওখানে যেটা প্রোগ্রামে বলেছিলাম, আহসান মিয়াকে জিজ্ঞেস করি যে ওই লোকটা কে, তা উনি জানে না। ওনার সাথে চৌত্রিশ বছর ঘুরেছি আমরা, মোনাজাত মাস্টারের ছিলাম, উনি ছিল রাজ্জাক মন্ত্রীর বডিগার্ড। তাহলে উনি সেই শওকাত, আমার নাম মোসে কেডা কার পুছতে আমি তো জানি না। উনি নাকি বলেছে, আবার এদিকে আহসান বলেছে ওনাকে তুলে আনবো, হেন করবো তেন করবো। আমি বলি তোর যদি মার দুধ খেয়ে থাকি তাহলে বলিস আমার সাথে, আমি তোর সাথে দেখা করবো, কোন তারিখে কোন সময় যেতে হবে মোসে সেখানে যাবে।
হুঁশিয়ারি না হুমকি?
হ্যাঁ, ওটা আমার হুমকি দিচ্ছে। তাহলে হুমকি দেবে কি, আমার যদি মারে তা আল্লাহ মারবে, রাখি আল্লাহ মারে কে কেউ ঠেকাতে পারবে না। ওনারা মারবে, মারবে তো বাপের সাথে হয়ে গেল, তার পেট থেকে আমরা জন্ম হয়েছি, আমার এই একষট্টি বছর বয়স হয়েছে, ওখার সাথে ঘুরে ঘুরে ওরা কিরম হারমাস বাহিনী কি না। আগে আমাদের বলতো হারমাস বাহিনী, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, আজকে সেই হারমাস বাহিনী নিয়ে আঙুল চুষে চুষে খাচ্ছ, এটা কি ভালো হচ্ছে? আজকে কত লোকের ক্ষতি করেছে, কত লোকের কত কি করেছে, এটা কি জানো না? ওই আরাবুল, ওই সওগাত, এরা সব কি করেছে আমাদের স্কুলে কাটালিয়া স্কুলে। এটা আমাদের পুরো নখদর্পণ আছে। আল্লাহ যদি ইচ্ছা করে কালকের রক্তদান হবে, আল্লাহ পাঁচ হাজার পুরো করে দেবে, পাঁচ হাজার পুরো করে দেবে নওশাদ সিদ্দিক।
দাদা, কিছু কিছু মানুষ অভিযোগ করছে যে যারা এই এই রক্ত শিবিরে আসবে তাদের হুমকি দেওয়া।
আচ্ছা, হুমকি দেয় দিলে তারা শুনবে না, আসবে। আমার মা বোনেরা, ভাই বাপেরা সবাই একে চলে আসবে, কারোর হুমকির ভয় করে না, হুমকির ভয় আর করবে না।
তাহলে কালকে প্রথম রক্ত কি Shaukat Mulla দিচ্ছে?
উনি যদি আসে তাহলে আগে ওনারই রক্ত হবে, উনি একটা বিধায়ক, উনি একটা ইয়ে, এখানে এসে আসলে ওনার রক্তটা আগে লওয়া হবে, ওনার রক্তটা একদম রেকর্ড করে দেওয়া হবে। হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না। উনি আমার বলেছিল এই এই সংস্থা বন্ধ করে দেওয়ার জন্য উনি নাকি ব্যস্ত হয়েছিল। হ্যাঁ, আমাদের যেরকম আব্বাস সিদ্দিক আসবে বলেছিল আমাদের মাঠে, উনি বলেছিল যে আমি বল খেলা দেবো। আমরা বলেছিলাম ঠিক আছে, তোমার ক্ষমতা থাকে তুমি ওই মাঠে বল খেলা দেবে। তারপরে সেই আমার আব্বাস সিদ্দিক bhai jaan ওখানে জলসা করে চলে গেছে। ওর ক্ষমতা আছে, ওখানে আসতে পারবে, আসুক। গ্রামের লোক বলেছিল পিঠির চামড়া একদম খুলে ফেল দেবো একদম।
হ্যাঁ, এইসব কালচার ওদের হচ্ছে। ওরা সেই আজকের বড়ালির ওনার ফটোটা ছিঁড়ে একদম এ করে দিল।
ভয় লাগছে না শওকত মোল্লাকে?
তাহলে ওরা বুঝুক, ওদের ওই ফেস্টানে আমরা কোনোদিন হাত দেইনি। আমরা চৌত্রিশ বছর পার্টি করেছি, আমাদের ওই ফেস্টানে কোনোদিন আমরা কারুর ফেস্টানের বিরোধী পার্টি আমরা কোনোদিন মারিনি, এ করিনি, ছিঁড়ি নে। আর ওরা, আমরা যখন বামপন্থ হেরে গেল, ওরা সব আমাদের ওই ফেস্টান নিয়ে, আমাদের ওই প্রধান মোদাচ্ছের হোসেন উনি নিয়ে পঞ্চায়েতের অফিসের পেছনে ধরিয়ে দিল। আবার এই এর পেছনে লেগে একটা লোকের জন্য এত যদি ভয় লাগে, তাহলে আরও তো এমএলএ রয়েছে, তাহলে একটা লোকের জন্য এত ভয়। হ্যাঁ, আমি আর বেশি কিছু বলবো না।
আতুরঘর বলে বারংবার দাবি করা হয়, সেই ভাঙড় বিধানসভাতে বিধায়ক নওশাদ সিদ্দিকী একবারে রক্তর আতুরঘর তৈরি করছে, কি বলবেন?
দেখেন, ভাঙড়ের পূর্বপুরুষরা জানে, যেদিন থেকে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই দিন থেকে এই গত যে নির্বাচনের পূর্বে যে শাসক ছিল, সেই শাসকের এক একটা বিধায়কের কীর্তি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে। ভাঙড়ের শাসক দলের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয়, তানার মাধ্যমে ভাঙড়ের কলেজের একজন অধ্যাপিকার গালে জগ খেতে হয়েছিল। যে আইনকে আমরা শ্রদ্ধা জানাই, যে প্রশাসনের নিরাপত্তায় আমরা সুরক্ষিত থাকি, এই আরাবুল ইসলাম প্রশাসনকেও ছাড়তেন না। এই আরাবুল ইসলামের হাত ধরে জনবসতি এলাকায় পাওয়ার গ্রিড করেছিল, সেখানে সাত সাতটা মায়ের কোল খালি করে দিয়েছিল। এই যে কার্যকলাপের মাধ্যমে ভাঙড়টাকে কুলসিত করত, ভাঙড়টাকে বদনামের জায়গা তৈরি করেছিল। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা নিজের ভোটটা একটা একেবারে নূতন একটা দল আইএসএফের বিধায়ককে দিয়ে দিয়েছিল, ভরসা করেছিল। সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ উজ্জ্বল হচ্ছে, শাসকের কিছু নেতারা হিংসুক রূপে রূপ দিচ্ছেন, তাই কোথাও ব্যানার ছাড়ছে, ছিঁড়ছে, কোথাও আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, কোথাও বলছে নওশাদ সিদ্দিকের প্রোগ্রামে যাবে না কো। আমরা এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কাজ, আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সঙ্গে আমরা সামিল আছি।
ভাঙড় বিধানসভায় একা একাধিকবার না বারংবার দেখলাম আমরা যে আতুরঘর, দুষ্কৃতীর আতুরঘর বলে পরিচিত হতো, কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জেতার পরে ভাঙড় একেবারে পথ চেনানো শুরু করেছে, কি বলবেন? সমাজসেবা থেকে একাধিক বিষয়।
দেখেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কোহিনূর হচ্ছে ভাঙড়। যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় নূতন সূর্য উদয় করে দেয়। তাই আমরা দেখেছি কংগ্রেস যখন দাপট দেখাচ্ছ, সিপিএম তখন নূতন সূর্য উদয় করেছিল। তারপরে সিপিএম যখন রাজত্ব চালাতো, তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের মানুষকে নিয়ে নূতন সূর্য উদয় করেছিল।
এই তৃণমূলের বাড়বাড়ান্তি, তৃণমূলের অত্যাচার রাহাজানি যখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে আছে, ঠিক তদ্রূপ এই ভাঙড়ের মানুষ নূতন শিক্ষা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য দু হাজার একুশ সালে আবার একটা একেবারে নূতন দলকে তানারা জায়গা করে দিয়েছে। আমরা মনে করছি আমাদের বিধায়কের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে সৌজন্যতা, সহানুভূতি, ভ্রাতৃত্ব, সম্প্রীতি বজায়ের বার্তা যে নওশাদ সিদ্দিকী দেয়, তার শুভ সূচনা যেভাবে বিভিন্ন জায়গায় প্রান্ত ছড়িয়ে দেয়, তানারই বিধানসভায় আগামী পাঁচ তারিখে একটা নূতন সূর্য, এই রক্ত ডোনারের যে মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে গণ্য হয়েছে, এখনও পর্যন্ত কোনো ক্যাপ্টেনের দ্বারায় এত একদিনে এত রক্ত নেওয়া সম্ভব হয়নি। তাই আমরা মনে করি রক্তদান শিবিরের মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী আগামী পাঁচ তারিখে উনি স্টেজে থাকবেন, তিনি কেবলমাত্র পরিচালনা করবেন। আর ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তাদের শরীরে রক্ত দিয়ে সম্প্রীতি এবং ভ্রাতৃত্বর পরিচয় দেবে। তৎক্ষণে এই যারা হিংসুক নটোরিয়াস ক্রিমিনালরা যেভাবে আমাদেরকে ব্যক্তি আক্রমণ করতে, তাদের মুখে জোকের মুখে যেমন নুন দিলে ঠান্ডা হয়ে যায়, ভাঙড়ের মানুষ পাঁচ তারিখে সন্ধেবেলা ওদের মুখে নুন দিয়ে দেবে বলে আমরা মনে করছি।
দাদা আপনি
কালকে কটা থেকে আপনাদের এই রক্তদান শিবির শুরু হবে?
আমরা এখানে আমাদের পনেরোটা ডাক্তার এসে থাকবে, পঁচিশটা সরি পঁচিশটা ডাক্তার এসে থাকবে রাত্রে। সকাল ছটা থেকে আমরা চেষ্টা করব, সাতটার মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
কটা পর্যন্ত চলবে?
যতক্ষণ ডোনার থাকবে ততক্ষণ, কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে, ও সন্ধ্যে সাতটা বাজলেও ডাক্তার থাকবে।
আমরা শুনলাম যে গতবারে যখন প্রথমবারে শুরু করেছিলেন যে মহিলারা অনেকে আক্ষেপ করছিল, দিতে পারেনি, ফিরে গেছিল। এবারে মহিলারাও ব্যাপকভাবে আসবে, তাদের জন্য কি আলাদা কোনো
সব সমস্ত ব্যবস্থা আছে, অসুবিধা নেই। আলাদা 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 তাদের
মা বোনেরা দূর দূর থেকে আসলে তাদের
আরেকবার যদি বলে দেবে কোন এলাকাতে হচ্ছে বল, কোন সাইডে, কোন
রেস্ট রুম আছে।
কোন জায়গাটা হচ্ছে রক্তদান শিবিরটা, আপনাদের স্থানটার জায়গাটা একটু বলুন।
জায়গাটা?
এটা সোনপুর বাজার, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
কালকে কি ইতিহাস গড়তে চলেছে ভাঙড়ের বুকে, কি বলবেন?
ইতিহাস তো গড়বেই, সেটা কালকেই বোঝা যাবে।
নওশাদ সিদ্দিকী রেকর্ড করে, নওশাদ সিদ্দিকী নিজেই রেকর্ড ভাঙে, রেকর্ড কেউ ভাঙতে পারে না, এই বিষয়ে কি বলবেন?
নওশাদ সিদ্দিকী তো রেকর্ড করারই লোক, আর বলার কিছু নেই। নওশাদ সিদ্দিকী আবার নিজের রেকর্ড নিজেই ভাঙবে।
বিভিন্ন পার্টি রক্তদান শিবির হলে সেখানে দেখা যায় কম্বল এবং বিভিন্ন দামি দামি গিফট রাখা হয়। আপনাদের তরফ থেকে কি কোনো কিছু রাখা হয়েছে যারা রক্ত ডোনার?
আমাদের সামান্য আমাদের যত সামর্থ্য চাঁদা করে সবার কাছ থেকে, আমরা তার মানে রক্ত বিক্রি করে কিছু করছি না, আমরা সবার দ্বারে দ্বারে গিয়ে চাঁদা তুলে যতটুকু সম্ভব সেটাই করছি।
দাদা বিরিয়ানির ব্যবস্থা আছে? কারণ শাসকের সভা হলে তো বিরিয়ানি সাধারণ মানুষেরা খেতে পায়, কিন্তু মানে আইএসএফ এর এই যে রক্তদান শিবির বিরিয়ানির ব্যবস্থা আছে?
না আমাদের না না আমাদের কোনো ওইসব ব্যবস্থা নেই।
মানে প্যাকেট বিরিয়ানিও নেই?
না না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ওসমান, পোলেরহাট অঞ্চল সভাপতি।